তো কে পাইল ম্যাম, প্রত্যেক মা বাবার কমন ডায়লগ কি জানেন? আমার ছেলের মাথা ভালো, কিন্তু পড়াশোনা করে না। সেদিন বল্টু আর কেলটু রাতের বেলায় পড়তেছিল। বল্টু বলে, কিরে কেলটু, কয়টা বাজে রে? কেলটু তখন পাশের গার্লস হস্টেলে ঢিল ছুঁড়ে মারল।
<laughs> No, no.
Girls হস্টেলের মেয়েরা বলে, আরে হারামির দল, রাত দুইটা বাজে, এখন তো শান্তিতে ঘুমাতে দে। একদিন আমার বন্ধুকে ক্লাসের স্যার জিজ্ঞেস করলো, যদি কোনো সময় তোমার বেস্ট ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ড একসাথে পানিতে ডুবে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকে, তাহলে তুমি কাকে বাঁচাবে? বন্ধু বলে, দুইজনকেই মরতে দিন। স্যার বলে, কেন? বন্ধু বলে, বলেন তো স্যার, তারা দুইজনে একসাথে পানিতে কি করতে গিয়েছিল?
<laughs> No, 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 no.
মেয়েদের হাসি মুখে কাপড় কাচতে আর বাসন মাজতে দেখা যায় একমাত্র টিভির বিজ্ঞাপনেই। একদিন আমার গার্লফ্রেন্ড আমাকে জিজ্ঞেস করল, তুমি আমাকে কতটা ভালোবাসো? আমি বললাম, ওয়াইফাই এর মতো। সে বলে, মানে? না মানে খুব কাছে থাকলে সিগন্যাল ফুল, দূরে গেলে এক দাগ, তারপর কেটে যায়। তো পাইল ম্যাম, আমার কিছু কিছু বন্ধুরা আছে, মেয়েরা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলে তারা এমনভাবে thanks জানায় যে মনে হয় বেকার ছিল, এখন সরকারি চাকরি পাইছে। যারা ভুল করে ক্ষমা চায় তাদেরকে বুদ্ধিমান বলে, আর যারা ভুল না করেও ক্ষমা চায় তাদেরকে বয়ফ্রেন্ড বলে, তাই না? গতকাল অফিসে বসে ফেসবুকে স্ট্যাটাস দিলাম, পাখি হয়ে উড়ে যেতে চাই মধ্য গগনে। সাথে সাথে বউ কমেন্ট করে, মাটিতে পা পড়লে সবজি নিয়ে এসো নিজ ভবনে, না হলে একটা হাড়ও আস্ত থাকবে না তোমার বদনে।
Subscribe now and press the bell icon.